গত কয়েক মাস ধরে সোনার দাম প্রচুর পরিমাণে বাড়ছে এবং দেখা যাচ্ছে গত মাসে লাস্ট ওয়ান মান্থে প্রচুর বেড়েছে সোনার দাম এবং একটানা বেড়ে রেকর্ডও করেছে। সেগুলো আমরা ডিটেলস আলোচনা করব এবং আরও কতদিন বাড়তে পারে সোনার দাম বা এত বাড়লো কেন, বা এই সময় সোনাতে যদি আমরা বিনিয়োগ করি সেটা কতটা ফ্রুটফুল হবে বা বিনিয়োগ করা উচিত কি না, সেগুলি আমরা এখন আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. সোনা প্রথমত আমরা জানব সোনার দাম এত কেন বাড়ছে। সোনা বাড়ার পেছনে সোনার দাম প্রথম একটা হচ্ছে ডলারের অস্থিরতা। ডলারের অস্থিরতা মানে হচ্ছে লাস্ট তিন বছরের মধ্যে ডলারের দাম সব থেকে নিচে এসে গেছে এবং ফিফথ ফেব্রুয়ারি ডলারের দাম eighty seven point three three চলে গেছিলো আর first March eighty seven point four seven বেড়ে গেছিলো। মানে এইটটি সেভেনের উপরে সাড়ে সাতাশি সাড়ে সাতাশির কাছাকাছি ডলারের দাম চলে গেছিলো এগেনস্ট রুপি। সেখানে এখন ডলারের দাম চলছে eighty five point three seven, last তিন বছরের মধ্যে সব থেকে কম। তো এর কারণটা যদি আমরা ভাবি যে এত পড়লো কেন, এটা পড়ার কারণ হচ্ছে ডলার পড়লো কেন, ডলার পড়েছে বলেই কিন্তু সোনার দামটা বাড়ছে। কীরকম? ডলার যদি পড়ে দেখবেন সোনার দাম ঠিক তখনই বাড়তে থাকে আর ডলার পড়তে থাকে। সারা ওয়ার্ল্ডে কি চলতো, একটা ডলারের উপর একটা আধিপত্য চলতো। সেই ডলার কিন্তু ধীরে ধীরে তার জায়গাটা হারাচ্ছে। এই ডলার তার প্রাইস রেটটা যেহেতু নিচে চলে আসছে, সেই জন্য ডলারের উপর আর কেউ ভরসা না রেখে প্রত্যেকেই চাচ্ছে ডলার সঞ্চয় না করে, ডলার রিজার্ভ না করে আমরা যদি গোল্ডে রিজার্ভ করি, Gold রিজার্ভ করি, গোল্ডে ইনভেস্ট করি তাহলে ভালো হবে। তো এই ডলারের অস্থিরতার কারণে এই সোনার দাম কিন্তু বেড়ে যাচ্ছে। বিশেষ করে দেখবেন চায়না প্রচুর পরিমাণে ডলার রিজার্ভ করত, কিন্তু চায়না এখন আর ডলার রিজার্ভ করে না, বরঞ্চ ডলার ধীরে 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 সেল করে যাচ্ছে। ডলার সেল করার ফলে ডলারের ডিমান্ড কমে যাচ্ছে, সাপ্লাই বেড়ে যাচ্ছে, ডলারের দাম পড়ে যাচ্ছে। তার এগেনস্টে চায়না এখন Gold রিজার্ভ বাড়াচ্ছে। দেখা যাচ্ছে এটা একটা মস্ত বড় কারণ ডলারের ভ্যালু ডিমিনাইজিং হওয়ার ফলে। সেকেন্ড হচ্ছে, দেখা যাচ্ছে ওয়ার্ল্ডের যে বড় বড় কেন্দ্রীয় ব্যাংকগুলো, চায়না বলুন, India বলুন, তারা ম্যাক্সিমাম সেন্ট্রাল ব্যাংকগুলো সব Gold পারচেস করছে বেশি পরিমাণে। শুধু তাই নয়, শুধু সেন্ট্রাল ব্যাংক নয়, অনেক ছোট ছোট দেশ আছে, সেই দেশগুলোও কিন্তু Gold পারচেস করছে। যেমন কাজাকিস্তান, তুরস্ক, আফগানিস্তান, ছোট্ট ছোট দেশ, এরা কাতার, এরা কিন্তু Gold রিজার্ভ বাড়াচ্ছে। যেহেতু Gold এমন একটা জিনিস, অ্যাট এনি মোমেন্ট আমরা লিকুইডেটেড করতে পারি, Gold সবসময় বিক্রি করা যায়, কেনা যায়। তো যার ফলে এই সোনা সাপ্লাই কমে যাচ্ছে, ডিমান্ড বেড়ে যাচ্ছে। তার ফলে কেন্দ্রীয় ব্যাংক এবং ছোট ছোট দেশগুলি এখন ডলারের পরিবর্তে এখন সোনার দিকে বেশি নজর দিচ্ছে। এর সাথে আরও একটা ব্যাপার আছে, এই যে সারা ওয়ার্ল্ডে একটা ক্রাইসিস চলছে, যেটা জিও পলিটিক্যাল বলি আমরা, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা খামখেয়ালি লোক, তারিফ যেভাবে প্লে করেছিল, তো এরকম জায়গায় যদি ইকোনমিক সিচুয়েশনটা চলে যায়, সেখানে প্রত্যেকেই বাঁচার জন্য একটা কিছু সঞ্চয় করে রাখতে হবে। এখন সেই জায়গাটা Gold নিয়ে নিয়েছে, যেটা আগে সবাই ডলারের কথা ভাবতো, সে Gold নেবার ফলে এখন গোল্ডের ডিমান্ড বেড়ে গেছে সাপ্লাইয়ের তুলনায়, সেই জন্য Gold কন্টিনিউ বেড়ে চলেছে। এটা হচ্ছে বাড়ার কারণগুলো বললাম। এখন প্রশ্ন হচ্ছে যে কতটা Gold বাড়তে পারে। আপনারা দেখবেন গোল্ডম্যান স্যাক্স একটা ভিউ দিয়েছিল, সেই গোল্ডম্যান স্যাক্সের ভিউ যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো। গোল্ডম্যান স্যাক্সের ভিউ অনুযায়ী গোল্ডম্যান স্যাক্স বলেছিল যে তিন হাজার চারশো ডলার পার আউন্স গোল্ডের দাম হবে। সেখানে কিন্তু তিন হাজার চারশোর জায়গায় সেটা তিন হাজার সাতশো চলে গেছিলো বা সাতশো চলে গেছে। তার মানে যা ভিউ রেখেছিল গোল্ডম্যান স্যাক্স গোল্ডের উপরে, তার থেকে আরও বেশি বেড়ে গেল, তিন হাজার চারশো ডলার থেকে তিন হাজার সাতশো dollar per ounce. Not only that, Goldman Sachs আরও বলছে যে দু হাজার পঁচিশের শেষে ডলার পৌঁছে যেতে পারে চার হাজার পাঁচশো, গোল্ডের দাম পৌঁছে যেতে পারে, ডলার না, গোল্ডের দাম পৌঁছে যেতে পারে চার হাজার পাঁচশো ডলার পার আউন্স। অর্থাৎ যে জায়গায় আছে সেখান থেকে আরও কত বেশি অ্যাপ্রিসিয়েশন হতে পারে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, চার হাজার তিনশো বলেছিল, সেখানে চার হাজার সাতশো চলে গেছে।
তিন হাজার তিন হাজার চারশো বলেছিল, সেখানে তিন হাজার সাতশো চলে গেছে। এখন নোটিং দিচ্ছে চার হাজার সাতশো যেতে পারে ডলার পার আউন্স গোল্ডের দাম, এখন এখান থেকে অনেকটাই উপরে। তো এরকম ধরনের নিউজ গোল্ডের ডিমান্ড আরও বাড়িয়ে দিচ্ছে। এর ফলে গোল্ডের ডিমান্ড বাড়ছে, সাপ্লাই কম হচ্ছে, যার ফলে গোল্ডের দাম বাড়তেই থাকছে। তো সেই হিসাবে এখন গোল্ডের দাম বাড়লে কিন্তু আবার পড়তেও তো পারে। এই নয় যে গোল্ডে সব কিছু বিক্রি করে গোল্ডে আমরা রিজার্ভ করে রাখলাম, Gold হু করে বাড়বে, তা নয়। জি জিওপলিটিক্যাল প্রবলেমটা যদি সলভ হয়ে যায়, তখন দেখবেন গোল্ডের দাম কিন্তু যেভাবে আবার যেভাবে বেড়েছে কন্টিনিউ আপরাইজিং, ঠিক আবার লোতে চলে আসবে এবং অনেকটা পড়ে যাবে। জিওপলিটিক্যাল প্রবলেমের জন্য গোল্ডের দাম বাড়ছে। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এখন যদি আমরা বলি বা ভাবি যে গোল্ডে ইনভেস্ট করব কিনা, গোল্ডে আমরা ইনভেস্ট করতে পারি স্লোলি। এখন যে জায়গায় গোল্ডের দাম চলে গেছে, যদি গোল্ডম্যান স্যাক্সকে আমরা বেস করি তাহলে গোল্ডের দাম আরও অনেকটা বাড়বে। কিন্তু এটা একবারে টানা বাড়বে না, ফেলবে বাড়াবে ফেলবে বাড়াবে, সুইং ট্রেডের মতো। যারা ওভারবট ওভারসোল্ড পজিশনটা জানে টেকনিক্যালি, তাদের জন্য খুব একটা ভালো জায়গা এটা। তো আলটিমেটলি যদি আমরা সুইং ট্রেড করতে পারি তাহলে খুব গোল্ডে ইনভেস্ট করতে পারি, নো প্রবলেম। বাট হোয়ারাজ যারা এটাকে লং টার্মের জন্য ভাবছে তাদের জন্য বিউটিফুল একটা অপরচুনিটি, কিন্তু শর্ট টার্মের জন্য কিন্তু Gold নিচে আসবে আবার উপরে যাবে, আপনাকে লস দেখতে হতে পারে। সেজন্য যদি গোল্ডে বিনিয়োগ করতে হয় এসআইপি করে করুন। প্রচুর Gold ইটিএফ আছে, সেখানে আমরা বিনিয়োগ করতে পারি। কোটাক Gold ইটিএফ আছে, রিলায়েন্সের আছে, একশোটার উপরে Gold ইটিএফ আছে, অ্যাক্সিসের আছে, হ্যাঁ এইচডিএফসি ব্যাংকের আছে, সবার আছে। Gold ইটিএফেও ধীরে ধীরে ইনভেস্ট করতে পারেন। তো এখন কিন্তু বিনিয়োগ করতে গেলে এই সিস্টেমই করতে হবে। যদি কোনো কারণে জিওপলিটিক্যাল সিচুয়েশনটা অনেক ইমপ্রুভ করে যায় এবং আমেরিকান ডলার যদি ধীরে ধীরে বাড়তে থাকে, তাহলে কিন্তু অবভিয়াসলি গোল্ডের দাম পড়তে পড়ে যাবে। সেটা কিন্তু আমাদের নজর রাখতে হবে। এই সমস্ত নজরগুলি রেখে আমাদের গোল্ডের সম্বন্ধে অ্যানালিসিস করতে হবে। তাহলে সব জিনিসগুলি বোঝালাম কেন গোল্ডের দাম বাড়ছে এবং আরও কতটা বাড়তে পারে সেটাও বললাম অ্যাকর্ডিং টু গোল্ডম্যান স্যাক্স। আর এখন বিনিয়োগ করা উচিত কিনা সেটাও আপনাদের বললাম। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.